আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদরের রাত্রে সব মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। শুধুমাত্র ৪ শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবে না। ৪ শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবে না। ৪ শ্রেণী কারা রে ভাই? ১ নাম্বার হলো যারা মুশরিক, যারা আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করে, তাদেরকে আল্লাহ মাফ করবে না। ওরে নবীর উম্মতের দল, আমাদের মধ্যে অনেকে রয়েছে শিরিকের গুনার মধ্যে লিপিবদ্ধ রয়েছে, শিরিকের গুনাহ সর্বদা করতেছেন, সর্বদা সর্বদা শিরিকের গুনাহ করতেছেন। শিরিকের গুনাহটা কি সেটাও তো বুঝতে হবে। মৃত মানুষের কবরের কাছে গিয়া তার কাছে কিছু চাওয়া, ভাই আমাকে এটা দেন, ওটা দেন, সেটা দেন, মৃত মানুষকে বড় মনে করা। যদি চাইতে হয় আল্লাহর কাছে চাইতে হবে। মৃত মানুষ সে নিজেই তো আপনার কাছ থেকে চাইতেছে। মৃত মানুষের কাছে আমাদের কিছু চাওয়ার নাই, কারণ তারা আমাদেরকে কিচ্ছুই দিতে পারবে না। যা দিবেন সব হলেন আমার আল্লাহ। অনেকে পীরের কাছে গিয়া চাই, পীর সাহেব আমাকে এটা দিবে, সেটা দিবে, ওটা দিবে। না না বাবা, এগুলি হলো শিরিকের কাজ। যদি চাইতেই হয় একমাত্র আল্লাহর কাছে আমাদেরকে চাইতে হবে। আল্লাহর কাছে চাওয়া ছাড়া ভিন্ন কোনো মৃত মানুষের কাছে চাওয়া যাবে না, গাছের কাছে চাওয়া যাবে না, পাহাড়ের কাছে চাওয়া যাবে না, কোনো পশু পাখির কাছে চাওয়া যাবে না। কেউ আপনাকে কিছু দিতে পারবে না, শুধু দিবেন হলেন আমার আল্লাহ। অনেকে মাজারে যাওয়ার পরে সেজদা করে, তার পীর সাহেবকে সেজদা করে, এটাও শিরিকের গুনাহ রে বাবা। এই শিরিকের গুনাহ থেকে তোমাকে আমাকে বাঁচতে হবে। বলে যারা এই শিরিকের গুনাহ করবে তাদেরকে লাইলাতুল কদরের রাত্রে মাফ করা হবে না। ২ নাম্বার হলো যারা মদ পান করে, যারা সর্ব অবস্থায় মদ পান করবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদরে মাফ করবে না। ৩ নাম্বার হলো যারা হিংসুক, হিংসুককে আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদরে মাফ করবে না।
সমাজের মধ্যে অনেক মানুষ রয়েছে যারা অত্যন্ত হিংসা করে, অন্যের ভালো দেখতে পারে না, অন্যের ভালো দেখলেই তার অন্তর জ্বলে যায়, অন্যের ভালোটা সে সহ্য করতে পারে না। এরে আল্লাহর বান্দা, এই হিংসা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। কারণ টাকা দেওয়ার মালিক হলেন আল্লাহ, সম্মান দেওয়ার মালিক হলেন আমার আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক হলেন আমার আল্লাহ। আপনি যতই তার পিছনে চেষ্টা করেন, তার বিরুদ্ধে যতই কিছু করেন না কেন, আল্লাহ তাআলা যদি তাকে ভালোবাসেন, টাকা পয়সা দেন, সম্মান যদি দেন, আপনি কখনো তার সম্মান নষ্ট করতে পারবেন না। ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মান তো দিবেন হলেন আল্লাহ, সম্মান দেওয়ার মালিক হলেন আমার আল্লাহ। যে ব্যক্তি বেশি বেশি হিংসা করবে, অন্যের উপর হিংসা করবে, অনেক আছে ভাই ভাইয়ের উপর হিংসা করে, এক প্রতিবেশী আর এক প্রতিবেশীর উপর হিংসা করে, হিংসুকের দোয়া আল্লাহ তাআলা এই শবে কদরে কবুল করবে না। 4 নাম্বার হলো যারা পিতামাতার অবাধ্যভাবে চলে, পিতামাতার কথা শোনে না, তাদের কেউ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবে না এই লাইলাতুল কদরে। কারণ পিতামাতাকে কষ্ট দিলে আল্লাহ নিজেই কষ্ট পেয়ে যায়। পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে না, মাকে কষ্ট দেওয়া যাবে না, বাবাকে কষ্ট দেওয়া যাবে না। ওই মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, কত কষ্ট করেছে। রাতের বেলা তুমি মায়ের শরীরে প্রস্রাব করে দিয়েছো, ওই কাপড় নিয়ে মা কষ্ট করে তোমাকে বুক থেকে সরাই নাই, বুক থেকে না সরাইয়া তোমাকে বুকের উপর রেখে রাত্রটা কাটায়া দিয়েছে। ওরে আল্লাহর বান্দা, তুমি ছোট ছিলা, তুমি কিছুই বলতে পারতা না, কিছুই জানতা না। মা তোমাকে অনেক কষ্ট করে লালন পালন করেছে, হাত ধরে ধরে তোমাকে শিখায়া দিয়েছেন, তুমি কথা বলতে পারতা না, ওই মা বাবা তোমাকে কথা শিখাইছেন। ওরে নবীর আশেক উম্মতের দল, যারা পিতামাতাকে কষ্ট দিবে, পিতামাতার অবাধ্য সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদরে কখনো ক্ষমা করবে না। এই 4 শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো ক্ষমা করবে না এই লাইলাতুল কদরের রাত্রে। এই লাইলাতুল কদরের রাত অনেক গুরুত্বপূর্ণ রাত। এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করেছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি আল্লাহ এই রাতে লাইলাতুল কদরের রাত্রে কোরআন নাজিল করেছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে রাত হলো হাজার মাস থেকেও উত্তম। হাজার মাসে ইবাদত করলে যেই নেকি, এই এক রাতে ইবাদত করলে সেই নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন তার মুমিন বান্দাদেরকে দিয়া দিবেন। এতটাই ফজিলতপূর্ণ রাত। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। ফেরেশতারা এই রাতে এই জমিনে চলে আসেন, দুনিয়ার জমিনে চলে আসেন। ফেরেশতারা বলে, ও আল্লাহর বান্দারা, কার কি চাওয়ার আছে বলো, আজকে সকলের অভাব আমরা পূরণ করে দিব। আর এই লাইলাতুল কদর হলো ভাগ্য রজনীয় রাত। এই লাইলাতুল কদরে মুমিন বান্দাদের ভাগ্য লিপিবদ্ধ করা হয়। সামনে যে বছরটা রয়েছে, ওই লাইলাতুল কদর আসার আগে এই এক বছরের মধ্যে এই বান্দা কোথায় খাবে, কোথায় যাবে, কি করবে, সব কিছু ফেরেশতারা লিপিবদ্ধ করে রাখেন। ভাগ্য রজনীর রাত এই লাইলাতুল কদর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। ফেরেশতারা শান্তির দোয়া করতে থাকে, শান্তির দোয়া করতে থাকে, ফজর পর্যন্ত ফেরেশতারা শান্তির দোয়া করতে থাকে। এতটাই গুরুত্বপূর্ণ এই লাইলাতুল কদরের রাত। তবে এই লাইলাতুল কদরের রাত্রে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আর এই লাইলাতুল কদরে এই ৪ শ্রেণীর ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করবে না। এক নাম্বার হলো যে শিরিকের গুনাহ করবে, আল্লাহ তাআলার সঙ্গে কাউকে শরীক করবে। ২ নাম্বার ব্যক্তি হলো যেই বান্দা মদ পান করবে, অধিক পরিমাণে মদ পান করবে, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবে না। ৩ নাম্বার হলো হিংসুক, যে হিংসা করে তাকে আল্লাহ মাফ করবে না। ৪ নাম্বার হলো পিতামাতার অবাধ্য সন্তান, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবে না। এই ৪ শ্রেণীর ব্যক্তি ছাড়া বাকি যত আল্লাহর বান্দা রয়েছে তারা যদি খাঁটি খালেস নিয়তে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গুনাহগুলি মাফ করে তাদের গুনাহগুলি নেকি দ্বারা ভরপুর করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলি বুঝে আমল করার তৌফিক দান করুক, আমিন।